বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? তো শিবুরির আরো একটা চমৎকার কালেকশন আপনাদের জন্য নিয়ে এলাম। আর এটা হচ্ছে সম্পূর্ণ 80-80 বডির, front side back side same থাকবে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। আর এ হচ্ছে টোটাল লুকটা ড্রেসের। এই যে নিচে থেকে খুব সুন্দর বড় সড়ো জায়গা জুড়ে হচ্ছে প্যানেল করা আছে বাটিক প্রসেসে। উপরের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, খুবই মার্জিত একটা ডিজাইন। তো এই হচ্ছে সালোয়ারটা, এবং এই যে দেখেন এটা স্টিচ করছে, মানে এটা প্রিমিয়াম কোয়ালিটি বোঝানোর জন্য দেখানো হচ্ছে। এটা নিচে থেকে ডিজাইনটা থাকবে সালোয়ারের, সম্পূর্ণ 2.5 গজে পেয়ে যাবেন সালোয়ারটা। বডিটা আপনার ফুললি 80-80 আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্টটি পছন্দ হয় সেটার স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। তো এটার সাথে আরো পাচ্ছেন এক্সট্রা করে স্লিভসের অংশ দেওয়া আছে এবং খুবই সুন্দর প্রিটি একটা ওড়না, ফুললি 5 হাতের 2.5 হাত বহরের, খুবই সুন্দর এবং ঘন করে টার্সেল করা আছে। এই যে ঠিক আছে, সম্পূর্ণ ওড়নাটা কিন্তু কোটা করা হবে এবং ওড়নার চারপাশটা হচ্ছে আপনার খুব সুন্দর করে পাইপিং করে দেওয়া আছে। ঠিক আছে, পাইপিং দিয়ে লক করে দেওয়া আছে। এই যে, এই যে। তো এটার মধ্যে কালার হবে 5 থেকে 6টা কালার আছে, আমি সবই এক একে দেখাই দিতেছি। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা হচ্ছে কফি কালার, এই যে সিবুরি প্রিমিয়াম কটন। এগুলা যেভাবে খুশি ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন, রং কষের সম্পূর্ণ গ্যারান্টি পেয়ে যাবেন এগুলাতে। আর বিভিন্ন অনুষ্ঠান ফেস্টিভ্যালে হচ্ছে অনেকে পার্টি ওয়ারের সাথে দুই একটা এরকম ড্রেস রাখে যেগুলো স্বাচ্ছন্দ্যে ইউজ করা যায়, ব্যবহার করা যায় এবং দেখতে খুবই প্রিমিয়াম মনে হয়। তার মধ্যে এই একটা ডিজাইন, এবং এগুলো হচ্ছে চাইলে আপনারা স্কুল ভার্সিটি ওয়ার হিসেবেও নিতে পারেন, যেহেতু এখন অনেক গরম, অফিস ওয়ার হিসেবেও নিতে পারেন। খুবই মার্জিত প্রিটি লুক দেখতে এগুলা, এবং কোয়ালিটিও সম্পূর্ণ আপনার বেটার কোয়ালিটি যেগুলো, এর মধ্যে থেকেই এটা করা আছে। তো নির্দ্বিধায় এগুলো আপনি নিয়ে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটা জিনিস পাচ্ছেন এবং ম্যাটেরিয়াল হচ্ছে সম্পূর্ণ কটনে, কোনো মিক্সড ছাড়াই। ঠিক আছে, এগুলো খুবই কমফোর্টেবল ইউজ করতে পারবেন। কালারটা দেখেন কত দারুণ জলপাই কালার, এটা হচ্ছে সেদ্ধ জলপাই কালার। ঠিক আছে, সেদ্ধ জলপাই কালার। তো প্রাইসটা থাকতেছে কত? প্রাইসটা থাকবে 1150 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি আবারও বলছি, প্লিজ দয়া করে কেউ কোনো মার্কেটিং করবেন না। আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি। Bornil Fashion একটি হোলসেল শপ। সো আমরা কিন্তু প্রাইসগুলো দেওয়ার আগে ওইভাবে চিন্তা ভাবনা করি, তারপর যেটা না দিলে নয় ওইভাবে প্রাইসগুলো দেওয়া হয় আমাদের। এবং কোয়ালিটি ইনশাল্লাহ যেটা বলে দিব ইনশাল্লাহ ওইটাই হবে, উল্টাপাল্টা হবে না। ঠিক আছে, যদি আমাদের কথায় কাজে মিল না থাকে, আপনি প্রোডাক্ট বানানোর পরেও আপনার প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা নিয়ে নিতে পারবেন, যদি আমাদের কথায় কাজে মিল না থাকে। আমরা সবসময় চেষ্টা করি হালালভাবে বিজনেস করার জন্য। তো আল্লাহর রহমতে এগুলো আপনারা যেভাবে বলতেছি যেমনটা বলতেছি তেমনটাই পাবেন। এবং আরেকটা জিনিস হচ্ছে, আমাদের ক্যামেরায় কিন্তু কোনো ধরনের কালার চেঞ্জ হয় বা হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাপস থাকে, বাট ওগুলো আমরা ইউজ করি না। যেটা যা আছে ন্যাচারালি দেখতেছেন, সম্পূর্ণ ন্যাচারালি হবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল বাটিক, ঠিক আছে, কোনো প্রিন্ট প্রসেস না, সম্পূর্ণ বাটিক এইগুলো। আর ওড়নাটার প্রিন্ট কিন্তু খুব চমৎকার। আঁচলটা হচ্ছে আপনার জামার আদতে করা আছে, মিডিলটা আবার ডিফারেন্ট দেওয়া আছে, যার কারণে লুকটা অন্যরকম মনে হইতেছে।
তো ভিউয়ার্স, মাত্র 1150 টাকায় কিন্তু খুব সুন্দর একটা কালেকশন পাচ্ছেন, আশা করি মিস করবেন না। আর অবশ্যই অবশ্যই যারা হোলসেল নিয়ে বিজনেস করেন, যেহেতু আমি ফার্স্টেই বলছি যে আমরা কিন্তু মূলত হোলসেল করি, Bornil Fashion একটি হোলসেল শপ। সো অবশ্যই যারা হোলসেল নেবেন আমাদের সাথে কথা বলে নেবেন। এই যে চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। আর যারা অনলাইনে পারচেস করতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। যে যেখান থেকে খুশি নিয়ে নিতে পারবেন একদম ঘরে বসে থেকে। এ হচ্ছে ওড়নাটা, কালারগুলো কিন্তু খুবই প্রিটি কালার, খুবই মার্জিত সুন্দর কালারগুলো কিন্তু করা হয়েছে। যে কোনো বয়সে সবাই পরতে পারবেন, দারুণ সব কালার আছে, স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড সব কালার। তো লাস্ট ওয়ান কালার দেখাবো এটার মধ্যে, এই যে এগুলো দিয়ে কিন্তু অনায়াসে সুন্নতি জামা বানায় নিতে পারবেন, কুর্তি বানাতে পারবেন। হিউজ ম্যাটেরিয়াল যেহেতু দেওয়া আছে, যে যেভাবে চাই মেক করতে পারবেন। প্রাইস থাকবে 1150 টাকা। তো ভিউয়ার্স, যারা শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। এটা ছিল ওড়না, প্রতিটা ওড়নায় কিন্তু ফুললি 5 হাত, 2.5 হাত বহর আছে। তো Bornil Fashion গ্রিন অনেকের চারতলায় 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া আছে। সবাই ভালো থাকেন, শিগগিরই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। হাফেজ।